তো গাইস, আজকে তোমাদেরকে বলবো পায়রার pox কিংবা গোটা ঠিক করার উপায়। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটু পরিমাণ জলে পটাশ। পটাশ যে কোনো মেডিকেল দোকানে পেয়ে যাবে। তারপরে নিয়ে নিলাম একটা কানের, যাই হোক এটার নাম জানি না, আপনারা কমেন্টে বলবে। এটা ভালো করে গুনিয়ে তারপরে ভালো করে গুনিয়ে পায়রার যেখানে pox হয়েছে সেইখানে ভালো করে দেখুন আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি পায়রাটাকে সেভাবে দেখুন। আমার এই পায়রাটার হয়েছিল আগে, তো আমি তিন চার দিন লাগানোর পরে এরকম হয়ে গেছে, শুকিয়ে গেছে একবারে। দেখুন লাগিয়ে দিচ্ছি আমি, দেখুন
এই দেখুন আমি পটাশ।
এইটা লাগিয়ে দেওয়ার পরে ওকে ছেড়ে দিলে প্রত্যেকদিন যদি আপনি একবার করে লাগিয়ে দেন তো দেখবেন দু তিন দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, পায়রাটার শুকিয়ে পড়ে যাবে ওই গোটাটা পক্সটা। তো দেখুন আমি কীভাবে লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে পায়রাটাকে ভালো করে লাগানোর পরে পায়রাটাকে ছেড়ে দিতে হবে। তারপরে আবার পরের দিন ওটাকে আবার সেমভাবে লাগিয়ে দিয়ে ওরকম চার পাঁচ দিন করলে পায়রার ওই গোটোটা ঠিক হয়ে যাবে। যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো।